আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা, সবাইকে স্বাগতম জানাচ্ছি Earth Daily-র পক্ষ থেকে। আমরা গতকালকে দেখেছিলাম এশিয়া কাপ, যে ক্রিকেটের এশিয়া কাপের ফাইনাল ম্যাচ, চির প্রতিদ্বন্দ্বী ভারত এবং পাকিস্তানের ম্যাচ। ম্যাচটি অবশ্যই উপভোগ্য ছিল। ম্যাচের বিশ্লেষণ আমরা করতে যাব, পোস্ট ম্যাচ বা অন্যান্য কিছু, সেটার জন্য আমি আসলে আসিনি। আমি এসেছি এই এই রিজনের ক্রিকেটের ভবিষ্যৎ নিয়ে কথা বলার জন্য। আমরা দেখেছি গতকালকে যখন প্রথমে ব্যাটিং করে পাকিস্তান একটা টার্গেট দিল ভারত, এবং ভারত সেটা মোকাবেলা করলো, পাঁচ উইকেটে জিতেও গেল। সেক্ষেত্রে যেখানে এসিসির প্রেসিডেন্ট ছিলেন আর কি, এবং নাকভি, সে হচ্ছে মোহসিন নাকভি একই সাথে পাকিস্তান ক্রিকেট বোর্ডেরও চেয়ারম্যান। নিয়ম অনুযায়ী এসিসির চেয়ারম্যান যে আছে তার কাছ থেকেই আসলে চ্যাম্পিয়নদের পুরস্কারটা গ্রহণ করতে হয়, স্বাভাবিকভাবে সে সিনিয়র এসে এখানে থাকে। আমিনুল ইসলাম বুলবুল যে আমাদের বোর্ড প্রেসিডেন্ট ছিলেন, সে রানার আপদের পুরস্কার গ্রহণ মানে দিয়েছিলেন আর কি। ঠিক ফ্ল্যাশব্যাকে আমরা যাই, গত তার আগের দিনের যে ম্যাচটা ছিল ভারত এবং পাকিস্তানের আগের ম্যাচে, সেক্ষেত্রে সেখানে দেখলাম হারিস রউফ যে ভারত পাকিস্তান যুদ্ধের সময় যে বিমান দুর্ঘটনা বা বিমান যে পতিত হয়েছিল পাকিস্তান ইয়ে করছিল, সেটা একটা প্রতিকৃতি দেখালো এবং আইসিসি নিয়ম অনুযায়ী তাকে মানে থার্টি পার্সেন্ট চার্জ করা হয়েছে আর কি তার এই বিহেভিয়ারের জন্য। পরবর্তী সময় গতকালকের ম্যাচে দেখেছি একই সময় সমসাময়িক বুমরা একই মানে ইয়াটা দেখানোর জন্য, জানি না তার জরিমানা হবে কিনা। তো এক্ষেত্রে সেটাও সব কিছু ঠিক ছিল আর কি, খেলার সুলভের মধ্যে মধ্যে ছিল না আর কি। আর ওখানে খেলোয়াড়দের মধ্যে যে রাজনীতিটা, রাজনীতি এবং খেলার মধ্যে থেকে একটু সেপারেশন করাটাই ভালো, যেটা বাংলাদেশে এবং ভারতে দেখেছি আর কি। সচিন টেন্ডুলকার নিজেও একটা রাজনৈতিক দলের এমপি আছে, মানে অবস্থান আছেন। সৌরভ গাঙ্গুলি দেখলাম। তো বাংলাদেশের ক্ষেত্রে দেখা গেছে মাশরাফি, সাকিব আল হাসান, সাকিব আল হাসান একটি ইস্যু আছে, সেটা আমি পরে বলবো। তো সেক্ষেত্রে যে কাজ কাজটা করেছে, পুরস্কার গ্রহণ করবেন না এবং পঁয়তাল্লিশ মিনিট পরে আর কি, যে নিয়মিত যে মানে পুরস্কার গ্রহণের যে সময়সূচি তার থেকে পঁয়তাল্লিশ মিনিট দেরি হলো, তারপরও কিন্তু পুরস্কারটা তারা গ্রহণ করেনি। এইটা আসলে কি খেলার সুলভ? আসলে না। এবং এক্ষেত্রে কিন্তু ভারতের যে মানে কিংবদন্তি রবি শাস্ত্রীও কিন্তু তাদেরকে সে মনক্ষুণ্ণ হয়েছে এবং বলছেন এটা কোনো স্পোর্টসম্যানশিপ না, রিডিকুলাস একটা কথাগুলো বলা হচ্ছে, এটা হাস্যকর এবং শিশু সুলভ একটা ভাব। যেমন প্লেয়াররা কেন সিদ্ধান্ত নিলেন যে সে পুরস্কার গ্রহণ করবেন না? কারণ এটা এটা কখনোই পৃথিবীতে কাউ কখনো দেখেননি যে এই অবস্থানটা তৈরি হওয়ার। এখানে আমার রাজনৈতিক প্রেক্ষাপটটা ভিন্ন এবং সেখানে পুরস্কার গ্রহণ বা ট্রফি নেওয়া বা অন্যান্য যেগুলো, সেগুলো পুরস্কারটা আমরা নিয়েছি, ডলারটা আমরা নিয়েছি, ডলারটা না নিতাম তাও তো আমরা নিয়েছি আর কি, কিন্তু পুরস্কারটা কেন আমি তার কাছ থেকে নেব না?
ভারত পাকিস্তান বলে। যদি আপনাদের এরকম দ্বন্দ্ব থেকেই যায়, সামনে আরও যদি দ্বন্দ্বটা আরও বাড়বে নিশ্চিতভাবে, তাহলে এই উপমহাদেশের ক্রিকেটের ভবিষ্যৎটা কি? এখনই তো দেখা গেছে যে পাকিস্তানে যে ভারত খেলতেছেন না, ভারত পাকিস্তান ভারতে যেয়ে আবার পাকিস্তান খেলতেছে না, নিরপেক্ষ ভেন্যুর জন্য বারবার দুবাইতে যাচ্ছে আর কি। বাংলাদেশের ক্ষেত্রেও তারা নিরপেক্ষ মনে করতেছে না। তো সেক্ষেত্রে আসলে ক্রিকেটের ভবিষ্যৎটা কোথায় যাবে, স্পোর্টসম্যানশিপের জায়গাটা কোথায় যাবে? ভাববার বিষয়, চিন্তার বিষয়। এখনই সময় সেটাকে নির্মূল করার জন্য। আমি আহ্বান জানাবো এখানে সার্কের মতো ভূমিকা পালন করার জন্য বাংলাদেশকে বলবো না, কারণ বাংলাদেশেও এখানে একটা ভিকটিম অবস্থা আছে আর কি, নিগৃহীত। আমার আমার মনে মনে হয় যে জিনিসটা ক্রিকেটটাকে উপভোগ করা উচিত, এখানে রাজনীতিকে না বলা উচিত। Thank you.